বন্ধুরা, রহস্যময় পৃথিবীতে ছড়িয়ে আছে বিচিত্র আর অদ্ভুত কিছু গ্রাম। সেসব গ্রামে বসবাসকারী মানুষের ব্যতিক্রমী চালচলনার আকার আকৃতির কারণেই শুধু সাধারণ মানুষ নয়, অনেক গবেষকদের কাছেও গ্রাম ও গ্রামের মানুষগুলো অনেক কৌতূহলের বিষয়। আজকের ভিডিওতে আপনাদের তেমনই কিছু গ্রামের মানুষের সাথে পরিচয় করিয়ে দেব যাদের সম্পর্কে আপনি এর আগে জানতেই পারেননি। আর গ্যারান্টি দিয়ে বলতে পারি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। The village of crawling people. ছোটবেলায় আমরা সবাই হামাগুড়ি দিয়ে চলেছি, কিন্তু একটু বড় হতেই দুই পায়ে হাঁটা শুরু করি। তবে আপনি যদি দেখেন একজন প্রাপ্তবয়স্ক লোক বাচ্চাদের মতো হামাগুড়ি দিয়ে চলছে, আপনি নিশ্চয়ই অবাক হবেন। পৃথিবীতে এমন গ্রাম আছে যেখানে মানুষ হামাগুড়ি দিয়ে হাঁটে। দক্ষিণ তুরস্কের দুর্গম পাহাড়ি এলাকায় অবস্থিত এই গ্রামের একটি কুর্দি পরিবারের সবাই চার পায়ে হাঁটে। এখানে চার পা বলতে দুই হাতের তালু আর দুই পায়ের তালুতে ভর দিয়ে হাঁটাকে বোঝানো হচ্ছে। গ্রামটি অত্যন্ত দুর্গম এলাকায় হওয়ায় বাহিরের মানুষ এই গ্রাম সম্পর্কে তেমন কিছুই জানে না। এখন আপনি হয়তো প্রশ্ন করবেন, কেন এইভাবে তারা চার পায়ে হাঁটে? বিজ্ঞানীরা মনে করেন প্রাচীন কুসংস্কার থেকে হয়তো তারা এমনভাবে হাঁটা শুরু করেছিল, আর বংশ পরম্পরায় এভাবে হাঁটতে গিয়ে এখন সেটা তাদের জন্য একটা শারীরিক অক্ষমতায় পরিণত হয়েছে। বামনদের গ্রাম। বামন বা বেটে আকৃতির মানুষ আপনারা হয়তো দেখে থাকবেন, এদের সংখ্যা খুব একটা বেশি নয়, কিন্তু ইরানের দক্ষিণ খোরাসান প্রদেশের মাখনি গ্রামের প্রায় সবাই বামন। এদের গড় উচ্চতা মাত্র 1 মিটার। এরা 2 মিটার উঁচু ছোট ছোট ঘরে বাস করে। এই গ্রামের যেদিকেই তাকাবেন শুধু বেটে মানুষই চোখে পড়বে। বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন প্রত্যন্ত অঞ্চলের এই গ্রামের পানীয় জলের মাত্রাতিরিক্ত দূষণের ফলে সবারই শারীরিক সমস্যা তৈরি হতে পারে। তাছাড়া এখানে নিকটাত্মীয়দের মধ্যে বৈবাহিক সম্পর্কের প্রথা প্রবলভাবে বিরাজমান, এ কারণেও এমনটা হতে পারে। আমাদের সমাজে যমজ ভাই বোন খুব একটা দেখা যায় না। লাখো লোকের ভিড়ে দু একজন যমজ আপনি দেখে থাকবেন, কিন্তু আমরা আপনাকে এমন একটা গ্রামে নিয়ে যাব যেখানে যেদিকে তাকাবেন আপনার শুধু যমজ ভাই বোনই চোখে পড়বে।
স্থানটি দক্ষিণ ভারতের কেরালা রাজ্য কোডিনহি গ্রামে। এখানে পৃথিবীর অন্য যে কোনো গ্রামের তুলনায় অনেক বেশি যমজ শিশু জন্মগ্রহণ করে। এই গ্রামের 2000 মানুষের মধ্যে যমজের সংখ্যা প্রায় 400 জনের মতো। আগে গ্রামটি আর 10টা গ্রামের মতোই ছিল, কিন্তু বিগত কয়েক বছর ধরে যমজের সংখ্যা উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পেয়েছে। বিজ্ঞানীরা এই রহস্যের কারণ উদ্ঘাটনের চেষ্টা চালিয়ে যাচ্ছেন। বন্ধুরা, আজ এ পর্যন্তই। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।